বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে মাঠে নামবে বুমরা, ভারতের দল ঘোষণা কবে? জসপ্রীত বুমরা ভারতীয় দলে প্রত্যাবর্তন করতে পারেন বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে। টি-20 বিশ্বকাপের পর থেকে তিনি কোনো ম্যাচ খেলেননি। জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কা সফরে বুমরাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। দলীপ ট্রফিতেও তাকে খেলতে হচ্ছে না। একটি সর্বভারতীয় দৈনিকের প্রতিবেদনে উল্লেখ, বুমরার কামব্যাক সিরিজ হতে চলেছে বাংলাদেশের বিরুদ্ধে দেশের মাটিতে টেস্টে। টি-20 বিশ্বকাপের ফাইনাল হয়েছিল 29 জুন। বার্বাডোজে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভারত। ওই দৈনিকের প্রতিবেদনের সূত্রকে উল্লেখ করে দাবি করা হয়েছে, বাংলাদেশের বিরুদ্ধে দুই টেস্টের সিরিজে একটিতে খেলতে পারেন বুমরা। আগামী 12 মাসে ভারতের অনেকগুলি টেস্ট রয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে 2টি, নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3টি, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড সফরে 5টি করে টেস্ট। এছাড়া ভারতের টানা তৃতীয়বার আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার সম্ভাবনা প্রবল। ফলে বুমরার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্ট চেন্নাইয়ের চিপকে, দ্বিতীয় টেস্ট কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে। সূত্র মারফত জানা যাচ্ছে, বুমরা বাংলাদেশের বিরুদ্ধে একটি এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3 টেস্টের সিরিজের দুটিতে খেলবেন। কেননা ভারত নিউজিল্যান্ড সিরিজের টেস্টগুলির মাঝে 3 দিনের ব্যবধান রয়েছে। মোহাম্মদ শামির বাংলাদেশ সিরিজে খেলার সম্ভাবনা কম, তিনি নিউজিল্যান্ড সিরিজে খেলতে পারেন। নচেত বাংলার হয়ে রঞ্জি ট্রফি খেলে তিনি অস্ট্রেলিয়া সফরে কামব্যাক করতে পারেন। সেক্ষেত্রে দেশের মাটিতে টেস্ট সিরিজের ম্যাচগুলিতে বেশিরভাগ ক্ষেত্রে মোহাম্মদ সিরাজই নেতৃত্ব দেবেন ভারতের পেস অ্যাটাককে। তাকেও ঘুরিয়ে ফিরিয়ে বিশ্রাম দেওয়া হবে। একজন অভিজ্ঞ পেসারের সঙ্গে একজন তরুণ পেসার খেলানোর পরিকল্পনাই ফের করা হচ্ছে হোম সিরিজে। অস্ট্রেলিয়া সফরের কথা ভেবে পেসারদের দিকে বিশেষ নজর থাকবে দলীপ ট্রফিতেও। দলীপে যে পেসাররা নজর কাড়বেন, অস্ট্রেলিয়া সফরের আগে তাদের খেলানো হবে দেশের মাটিতে টেস্ট সিরিজগুলিতে। উল্লেখ্য, বুমরা এবছর ইংল্যান্ডের বিরুদ্ধে 5টি টেস্টের 4টিতে খেলেছিলেন। টি-20 বিশ্বকাপে তিনি নেন 15 উইকেট। টি-20 বিশ্বকাপের সেরা প্লেয়ারও হন। দলীপ ট্রফির প্রথম ম্যাচের পর বাংলাদেশ সিরিজের দল ঘোষণা হতে পারে। তবে দলে তেমন বড়সড় পরিবর্তন বা চমকের সম্ভাবনা নেই।